আসসালামু আলাইকুম, Al Amin enterprise থেকে আমি মোহাম্মদ আল আমিন বলছি। তো দর্শক বন্ধুরা, আমার পিছনে আপনারা চমৎকার একটি গেটের ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এই গেটটা কিন্তু আমাদেরকে অর্ডার করেছে ইতালি প্রবাসী মোহাম্মদ আনোয়ার ভাই। আর আনোয়ার ভাইয়ের এই গেটটা চলে যাবে ফেনী শহরে। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটা আমরা কমপ্লিট করে ফেলছি এবং আজকে রাত্রেই আমরা ভাইয়ের গেটটি তার বাড়ির উদ্দেশ্যে পাঠিয়ে দিব। তো পাঠানোর আগে বলতে চাই যে এই গেটটা আমাদেরকে ভাই কিভাবে অর্ডার করলো, কত টাকা দাম পড়েছে এবং ভাইয়ের গেটটাতে আমরা কি কি মেটেরিয়ালস ব্যবহার করেছি। আর তার আগে আমি বলতে চাই যে এই গেটটা কিভাবে খুলতে হবে, কিভাবে আটকাতে হবে। এই গেটটা খুবই ইউনিক একটা গেট। দর্শক বন্ধুরা, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো এই পাল্লাটা হচ্ছে এইভাবে স্লাইড করলো। হ্যাঁ, এখন কিন্তু প্রবাসী আনোয়ার ভাই চাইলে এতটুকু জায়গা ইউজ করতে পারবে। হ্যাঁ, আর যদি বেশি জায়গার প্রয়োজন হয় তখন এই পাল্লাটা স্লাইড করবে। এই এখন অনেক জায়গা, আরো যদি বেশি জায়গা প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছে, তখন কিন্তু এই পাল্লাটা ফোল্ডিং করে দিবে এইভাবে। হুম, তারপরে আরো জায়গা প্রয়োজন মনে হলে এই পাল্লাটাও ফোল্ডিং করে দিতে পারবে। আর ভাইয়ের যেহেতু গ্যারেজের গেট, এটা এই গেটটা খুলে এটার ভিতরে গাড়ি ঢুকবে। হ্যাঁ, তো ওনার হচ্ছে পুরো জায়গাটাই আমার মনে হয় ওপেন করতে হবে। আর যাদের হচ্ছে বাড়িতে গাড়ি টাড়ি ঢুকাতে হবে না, তারা কিন্তু এই গেটটা অল্প একটু খুললেই আপনাদের প্রয়োজনীয় কাজটুকু শেষ করতে পারবে। ইনশাআল্লাহ Al Amin enterprise থেকে আপনারা সবসময় নিত্য নতুন ডিজাইনের কালেকশন পাবেন। আর দর্শক বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গেটটা কিন্তু আপনারা যে কোনো সাইজে করতে পারবেন। এটা অনেক বড় গেট, তেরো ফিট বাই আট ফিটের একটা গেট। আপনার বাড়ি অল্প জায়গা, ছয় ফিট, সাত ফিট, আট ফিট, যে কোনো সাইজ আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। সেম ডিজাইন, সেম সিস্টেমই থাকবে। এবং এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আমরা একটা পকেট পাল্লা ব্যবহার করেছি। তো পকেটটা যে কোন দিকে আছে এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই। আসলে আমাদের কাজগুলো এতটাই নিখুঁত হয় যে অনেকে ধরতে পারে না যে পকেট পাল্লা কোন জায়গায়। তো আমরা কিন্তু ঢুকতে হাতের বাম দিকে পকেট পাল্লাটা ব্যবহার করেছি। এখান দিয়ে বাম পাশে পকেটটা মানে খুলবে। তো সবসময় কিন্তু বড় গেটটা খোলা সম্ভব হয় না, এই জন্য আমরা একটা পকেট পাল্লা দিয়ে দিছি। এবং ভাইয়েরও একটা চাহিদা ছিল যে ভাই আমার গেটটাতে একটা পকেট দিয়ে দিবে। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এরকম ভিয়েতনাম ডিজাইনের গেট Al Amin enterprise থেকে তৈরি করে নিতে পারেন একদম কম প্রাইসে। আর এই গেটটার খরচ পড়েছে পার স্কোয়ার ফিট পনেরোশো পঞ্চাশ টাকা, ছয় মিলি জাহাজের প্লেট দিয়ে। আপনারা যদি পাঁচ মিলি দিয়ে নেন তখন খরচ কিন্তু আরও কমে যাবে, চার মিলি দিয়ে নিলে খরচ আরও কমে যাবে। এবং এই গেটটার পেছনে কিন্তু আমরা কোনো শীট ব্যবহার করিনি। এটার পেছনে যদি আপনারা চান শীট দিয়ে ঢেকে নিতে, যাতে বাহির থেকে ভেতরে কোনো কিছু না দেখা যায়, তখন কিন্তু আপনার পেছনে চাইলে এসএসএর শীট বা এমএসএর শীট বা প্লাস্টিকের ফাইবার বোর্ড দিয়ে নিতে পারেন। সেজন্য আপনাদেরকে একশো টাকা ফিটে বেশি দিতে হবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।